ঠিক এই কারণেই তিনি দেশের মেগাস্টার, ঠিক এই কারণেই তিনি এত লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদের ভালোবাসা সঙ্গে করে নিয়ে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করছেন। অনেক আশীর্বাদ না থাকলে একজন মানুষের লাইফে এত সাকসেস আসতে পারে না। ওপরওয়ালার আশীর্বাদ, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের ভালোবাসা, এই সবটা মিলিয়ে মেগাস্টার SHAKIB KHAN তিনি একজন অতুলনীয়, অসামান্য, প্রচণ্ড ভালো একজন মানুষ। গত দুবার আমরা দেখেছি বাংলাদেশ বন্যা কবলিত মানুষদের পাশে, দুস্থ মানুষদের পাশে মেগাস্টার SHAKIB KHAN এবং তার কোম্পানি Remark Herlan তারা কিভাবে একদম কাঁধে কাঁধ মিলিয়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন। আমি এখানে আবার রিপিট করব না, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, না না, যে মানুষগুলো বিপদে পড়েছিলেন তাদের সঙ্গে তাদের পাশে থাকবার চেষ্টা করেছেন মেগাস্টার SHAKIB KHAN এবং Remark Herlan। বন্যা পরবর্তী পরিস্থিতিতে আবারও বানভাসীদের পাশে দাঁড়ালেন মেগাস্টার SHAKIB KHAN এবং তার কোম্পানি Remark Herlan। Yes, আমি এখন এই ভিডিওতে তোমাদের বেশ কিছু ছবি দেখাতে চলেছি, যেখানে আমরা দেখতে পাবো মেগাস্টার SHAKIB KHAN-এর কোম্পানি Remark Herlan এবং সেই কোম্পানির যারা বিভিন্ন পদে নিযুক্ত আছেন, বিভিন্ন চিত্রনায়ক চিত্রনায়িকা, তারা কিভাবে এই দুস্থ মানুষগুলোর পাশে, তারা তাদের মতন করে তাদের কোম্পানির দ্বারা সেই মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছেন। সো চলো আমরা একদম দেরি না করে ভিডিওটা শুরু করে আমি একটা একটা করে ছবি আমার স্ক্রিনের পাশে অ্যাটাচ করার চেষ্টা করলাম। বন্যা পরবর্তীতে বানভাসীদের পাশে SHAKIB KHAN-এর Remark Herlan। কয়েক হাজার বানভাসীদের পাশে শাকিবের Remark Herlan। দেশের কল্যাণ ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে অগ্রণী ভূমিকা রাখছে সুপারস্টার SHAKIB KHAN-এর অথেন্টিক কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান Remark Herlan। কথা মতো কাজেও সেই প্রমাণ মিলছে। দুই বাংলার জনপ্রিয় এই চিত্রতারকার ব্যবসায়িক প্রতিষ্ঠানটি বন্যা পরিস্থিতিতে কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ সহায়তা দিল। বন্যার ভয়াবহতা কিছুটা কমলেও পুরোপুরি স্বাভাবিক জীবনযাপনে ফেরেনি দেশের অনেক অঞ্চল। বন্যা পরবর্তীতে রোগবালাই ও ভারী খাবারের সংকট বিরাজমান এমন বানভাসী কয়েক হাজার মানুষের বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা পেলেন। গেল মাসে দেশের কয়েকটি জেলায় বন্যা আঘাত হানে, তখন এফডিসির শিল্পী সমিতির তহবিল সহ একাধিক সংগঠনের ফান্ডে অর্থ দিয়ে পাশে ছিল SHAKIB KHAN-এর Remark Herlan। সোমবার অর্থাৎ 9 সেপ্টেম্বর শাকিবের এই কোম্পানির এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক মামুনুন ইমন এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম চাঁদপুরে গিয়ে বন্যা ত্রাণ সহায়তা তুলে দেন। আমি বেশ কিছু ছবি স্ক্রিনে অ্যাটাচ করার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে আমরা চিত্রনায়ক ইমন ভাইয়াকে যেমন দেখতে পাচ্ছি, সেখানে আমরা চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিমকেও দেখতে পাচ্ছি, তারা কিভাবে এই মানুষগুলোর পাশে আছেন।
খোঁজ নিয়ে জানা যায়, চাঁদপুরের অনেক অঞ্চলে এখনো বন্যার পানি বিরাজ করছে। বিশেষ করে চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, হাইমচর এলাকায় বন্যায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। পানি কমে গেলেও এইসব এলাকার মানুষ কষ্টে দিন পার করছেন। এই কারণে এসব অঞ্চলে ট্রাক ভর্তি করে কয়েক হাজার মানুষের সহায়তা দেওয়া হচ্ছে। নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড থেকে ত্রাণ দেয়ার SHAKIB KHAN-এর কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে তিনি আগেই জানিয়েছিলেন, মানুষের কল্যাণ রিমার্ক হারল্যান্ডের প্রতিষ্ঠা হয়েছে, মানুষের কল্যাণেই রিমার্ক হারল্যান্ডের প্রতিষ্ঠা হয়েছে। দেশের মানুষের প্রয়োজনে সবসময় পাশে থাকবেন তিনি। এজন্য উপকারী বিভিন্ন পরিকল্পনা হাতে রয়েছে। এরপরেও হয়তো MEGASTAR SHAKIB KHAN এবং তার কোম্পানি রিমার্ক হারল্যান্ড তারা কিছু প্ল্যান প্রোগ্রামিং করে রেখেছেন যে এরপরেও এই মানুষগুলোর পাশে কিভাবে দাঁড়ানো যেতে পারে। তো আশা করছি এই ভিডিওটা দেখবার পরে সাকিবিয়ান ভাইরা, বোনেরা এবং বন্ধুরা তো ভীষণই খুশি হয়েছেন। তার সঙ্গে সঙ্গে যে বন্যা কবলিত মানুষগুলোর মধ্যে যদি কেউ আমাদের এই ভিডিওটা এখন দেখে থাকেন, তারাও অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং সকলে খুব আনন্দ পেয়েছেন। এই মানুষটি এখন ইউএসএতে, তিনি পরবর্তী ছবির জন্য ট্রেনিং করছেন, আমরা এটা জানতে পেরেছি। ইউএসএতে বসে থেকে থেকে তার কোম্পানির সমস্ত লোকজনদের সঙ্গে বাই ফোন কথাবার্তা বলে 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 এই যে একের পর এক সিদ্ধান্ত, একের পর এক উদ্যোগ, এই ব্যাপারটা, এটা একটা অনেক বড় মনের মানসিকতার মানুষ না হলে সম্ভব হয় না। এটুকুই বলতে চাই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। যত মানুষটাকে দেখছি, যত তার সম্পর্কে জানতে পারছি, শ্রদ্ধা তত বেশি বাড়ছে, আর এই শ্রদ্ধার পরিমাণটা আরো দিন দিন বাড়বে। এখনের জন্য শেষ করলাম ভিডিওটা। টাটা।